সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন আমরা একটা পুকুর দেখেছি, সারপ্রাইজ পুকুর, যেটা দেখে আপনারা আশ্চর্য হবেন। চলুন দেখে আসি। চলুন দেখা যাক, চলছে রানিং। বিদ্যুৎ মেরামত করার জন্য চলছে ভিডিও। আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত একটা প্লেসে। চলুন ঘুরে আসি সেই দেখতে পাচ্ছি। শুনছেন একটা এরিয়া, মানে খুব শব্দহীন, মানে শব্দ আশেপাশে নেই বললেই চলে। আমরা কিছু তাল গাছ দেখেন, এখানে দুইবার শুট হয়েছিল। এখানে যাওয়ার পথে কিছু সৌন্দর্য উপভোগ করব। চলুন, তাল গাছ রয়েছে সারি সারি, খুব সুন্দর একটা প্লেস। এখানে একবার আসছিলাম একটা শ্যুটের জন্য, একাধিকবার না একবারই এসেছিলাম মেবি, না একাধিকবার এসেছিলাম। সুন্দর একটা প্লেস।
যাচ্ছে পাখিটি। প্লেসটা দেখেন অসাধারণ, মেঘলা আকাশ, পরিবেশটা দেখতেই পাচ্ছেন। একটু উপর করে ধরছি, সুন্দর একটা জায়গা, অসাধারণ। আসলে এভাবে না ধরলেই নয়, পরন্ত বিকেলে অনেক সুন্দর একটা প্লেস। চলুন যাই, যাচ্ছি আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে। দেখা যাক। আসলে পুকুরটা এত বৃদ্ধ হয়ে গেছে যে ভেঙে চুরচুর। একজন মানুষ যৌবন এর মানুষগুলো যেমন বৃদ্ধ বয়সে ভেঙে চুরমার হয়ে যায়, সেম সেরকম হয়েছে। 1334 খ্রিস্টাব্দে এটা খনন করা হয়েছিল, তাহলে বুঝতে পারেন কতদিন হয়ে গেছে। আমরা চলছি উপরের দিকে ধরছি, যে দেখেন কি অবস্থা, সিরিয়ালে সব আছে। উপর হচ্ছে মেন রোড, এটা আপনি দুই দিক যেতে পারবেন, রাজবাড়ি যেতে পারবেন, আমাদের এখান থেকে রাজবাড়ি যেতে পারবেন, কুষ্টিয়া যেতে পারবেন, কুষ্টিয়া শহরে মেন শহরে যেতে পারবেন। এদিকে দেখছেন মাঠ আর মাঠ। চলুন যেতে হবে বহুদূর, আপনার সঙ্গে বা আমার সঙ্গে কেউ থাকবে না, তবে যেতে হবে। অনেকেই পাগল বলবে ইউটিউব করতে গেলে। আমি তো মাঝে মাঝে লজ্জায় পড়ে যাই যে এ বয়সে যদি ইউটিউব করতে যাই, অনেক ভিডিও করতে হয়, আর হয়তো অনেকে ভাবছে পাগল, কিন্তু আসলে এটা ভাবলে হবে না, লজ্জা পেলে হবে না। আপনার কাজ আপনাকে করতেই হবে। যদি আপনি আমরা দেখছি হ্যাঁ, এটা আপ ডাউন করতেছে। চলুন দেখে আসি। দেখছেন সামনে তাল গাছ, তাল গাছে বলে, অন্য কিছু নয় কিন্তু। তো চলুন তাল গাছটাই দেখে আসি। প্রেম কখনো মধুর, কখনো সে বেদনা বিধুর, কখনো হাসায় কখনো কাঁদায়, কখনো কাছে কখনো সে দূর বহুদূর। প্রেম দেখেন, উপরে দেখলে বুঝতে পারবেন সুন্দর একটা জায়গা। অবশ্য শহরের কেন্দ্রিক যদি হতো আশেপাশে, তাহলে বসে আড্ডা মারানোর একটা প্লেস পেয়ে যেত। যারা আড্ডাবাজ প্রিয়, আড্ডা দিতে ভালোবাসে, পছন্দ করে বসে থাকতে, গল্প করতে প্রিয়জনদের সাথে। ইতিমধ্যে আমরা জেনে গেছি যে গাছগুলো আসলে বাঁকা হয় কেন। একটা তো কথা, গল্প আছে, আসলে এটা গল্প কতটা সত্য সেটাও জানি না, পড়েছিলাম একবার বইয়ে, মেবি অনেকেই পড়েছেন। তাল গাছটার অবস্থা দেখেন। এখানে আগে ছোট ওই আপনার আখ মাড়াই করতো, খোলা যেটা বলে, এখন ধান চাষ করা হয়। গ্রামের রাস্তা দেখতে অনেক ভালো, because শহরকেন্দ্রিক অনেক কিছুই আসলে আমরা দেখে থাকি চাকচিক্য, কিন্তু ভিতরে আসলে কিছুই নেই। আর গ্রাম বাংলার রাস্তাগুলো মাটির স্পর্শ পাওয়া যায়, দুর্বাঘাস, সে অসাধারণ একটা ইয়ে। সাইকেল নিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই। ছোটবেলায় এখানে আসতাম পড়তে, প্রাইভেট পড়তে। চলছে গাড়ি সিজিমপুরে, এটা কথা আছে না, সেরকম অবস্থা আর কি।
সামনে হয়তো কাঁচা রাস্তা আছে, দেখেছিলাম একবার। দেখছেন ভিডিওটা কাঁপছে, সাইকেল আছে, এক হাত দিয়ে এক হাত দিয়ে ভিডিও করা তো একটু সমস্যা, প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক সামনে কি বস। একটা ইনফরমেশন দিয়ে দিতে চাই, কিন্তু দিলে পরে সমস্যা, দিতে পারছি না। আমরা চলে এসেছি প্রায় কাছেই, সেই পুকুরের কাছে যাব আমরা, এখনই না, সময় লাগবে।
হাঁটছি আমি সকাল বিকাল। কারেন্ট নাই তাই হাঁটতেছি, কারেন্ট থাকলে আবার হাঁটতামও।
আনঅফিসিয়াল হলিডে
ঘুমাই নাই, অফিসে কাজ করলাম, যে কিসের কিস্তির বিষয়টা ছিল।
কয়টা সময়
ন্যূনতম 100, সর্বোচ্চ 500।
না দেওয়ার, কয় টাকা দেওয়ার পরে 10,000 টাকা দিবি, তাহলে সমাধান হয়ে
ওই যে বললাম যে ন্যূনতম 100, সর্বোচ্চ 500, 4 সপ্তাহ, তার মানে যে 500 করে 400।
চলছি সেই কাঙ্ক্ষিত প্লেসের দিকে। সাথে আছে একজন, কিন্তু নামটা বলা যাচ্ছে না। একজন ধরতে পারবে হয়তো বা। তাকানোর দরকার নেই পিছনে, আপনার সামনে দিয়ে তাকায় কতক্ষণ। মেঘলা আকাশ, হয়তো আকাশের মন খারাপ হয়ে গেছে, একটু পরে কান্না করবে সে, যেটাকে আমরা বৃষ্টি বলে ব্যাখ্যা দিয়ে থাকি।
এটা করবি কোটি গেছে। একমাত্র আমি তো রে মানে দোষগুলো ধরে দিই, আর বোধহয় কেউ দোষ ধরে না, সবাই খালি দিয়ে দিই।
ওই জি হুজুর করে তো জি হুজুর হয়ে গেছে। হৃদয়ের মাঝে তুমি আছো তবু, এ বুকের মাঝে কেন পাই না। দেখছেন আমরা যাবো আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবো সে প্লেসে, সবাইকে অপেক্ষায় থাকুন। আরে ফোন মেমোরিতে যায়, এইচডিতে যায় না।
একটা ক্লাস দিয়ে নিয়ে আয়, ক্লাস দিয়ে নিয়ে আসি।
চলুন আমরা যাচ্ছি।
আমার।
আমরা একটা পাইনি, উনি দুইটা মোবাইল ইউজ করতেছে। ইডিয়েট ননসেন্স, ফাজিলি কুত্তা। তো আমরা চলে এসেছি, চলুন দেখে আসি সেই কাঙ্ক্ষিত পুকুরটি। দেখতে পাচ্ছেন ভাই, আমরা চলে এসেছি একটা পুকুর দেখাতে, যেটা জর্জন্য এবং সেটা 1334 খ্রিস্টাব্দ। দেখতে পাচ্ছেন, এটা বোঝা কষ্ট হচ্ছে, তবুও এটা হচ্ছে পুকুর ঘাট। চলুন, নিঃশব্দ পুকুর দেখতে পাচ্ছেন, বসার একটা জায়গা, সুন্দর নারকেল গাছ দেখতে পাচ্ছেন, বসার একটা স্থান, কারণ নারকেল গাছ দেখতে পাচ্ছেন, নামার একটা সিঁড়ি দুই পাশেই। আর সিঁড়ি দিয়ে দেখুন পুকুরের চারপাশটা একটু দেখি। সবাই আমার পাগল বলে, আসলে আমি পাগল নই। পুকুরটা দেখতে পাচ্ছেন, 1334 সাল পুকুরটি খনন করা হয়। দেখছেন মাছ চাষ করা হয় পুকুরে, খেজুর গাছ দেখতে পাচ্ছেন। একটু উপর থেকে উঠি, প্রায় 4:30 প্লাস বাজে। যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা একটা হিন্দুর বাড়ি, হিন্দুর দায়িত্বে আছেন। ছোটবেলায় অনেক পুকুরটার অনেক বয়স, এজ। দেখতে পাচ্ছেন পুকুরের বাড়ির পরিবেশ। এটা ছিল হচ্ছে আমাদের আজকের টার্গেট পুকুর। তো সবাই Biswas Vlog এর পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। এখানে যাওয়ার পথে কিছু সৌন্দর্য উপভোগ করব। চলুন, কিছু তাল গাছ রয়েছে সারি সারি, খুব সুন্দর একটা প্লেস। এখানে একবার আসছিলাম একটা শ্যুটের জন্য, একাধিকবার না একবার এসেছিলাম মেবি, না একাধিকবার এসেছিলাম। সুন্দর একটা প্লেস। সন্ধ্যার আজান পড়তেছে, তবুও করতেছি কারণ প্লেসগুলো না দেখলে সমস্যা, কষ্ট হবে আপনাদের দেখতে। তবুও একটু জোরে জোরে যাচ্ছি, এখন রাস্তা ভালো। মুসলমানের চলছি, যাচ্ছি আমরা। চলুন, সন্ধ্যা রাত নাই আমাদের, সন্ধ্যার মধ্যেও কাজ করব। চলছে। Biswas Vlog এর পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এটা মশা গেছে মসজিদের আজান। দেখা যাক, আমরা মেন রোডে চলে আসছি।
অলরেডি গাড়ির হেডলাইট পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে, কারণ শীতের আগমন, তাই কুয়াশা পড়তে থাকবে। এই জন্য আমি রাস্তার বাম সাইড দিয়ে যাচ্ছি। চলছে দর্শক, মেন রোডে আমরা উঠছি। চলুন।